জীবনে প্রথমবার এমন একটা এক্সপিরিয়েন্সের সম্মুখীন হলাম। এই রেল ব্রিজটার আন্ডারপাসে এই কাদা জলের মধ্যে আমাদের গাড়িটা আটকে যায়, আর কোনোভাবেই ফার্স্ট গিয়ার বা ব্যাক গিয়ারে কোনোটাতেই কাজ করছিল না, গাড়িটা এত বাজেভাবে স্টাক করে গেছিলো। আর লাকিলি সেই সময় আমাদের গাড়ির পিছনে একটা জেসিবি ছিল, তারা প্রচণ্ড হেল্প করে আমাদেরকে। এই দড়ি দিয়ে মোটামুটি গাড়িটাকে টেনে বার করা সম্ভব হয়েছে, কিন্তু গাড়ির চাকাটা যেখানে পড়েছিল আর কি, সেখানে একটা লোহার রড ছিল যেটাতে লেগে পুরো চাকাটা ছিঁড়ে যায়। তো আমাদেরকে পুরো টায়ারটা চেঞ্জ করতে হয়, আমাদের স্টেপনি ইউজ করতে হয়। তো সেই সময় একটা ছেলের সাথে আমাদের পরিচয় হয়, তার নাম হচ্ছে মঙ্গল, এবং সে ভীষণই স্মার্ট একটা ছেলে, আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু এত স্মার্টলি সিচুয়েশন থেকে আমাদেরকে বার করলো, মনে হলো ভগবানই পাঠিয়েছে ওকে। জাস্ট দেখো তোমরা ওকে।
কপাল কি ওই টাইমটা লোকজন ছিল ভাই, নাহলে পরে
বিশাল
চোখ জ্বলছে, পুরো চোখ জ্বলছে।
এরকম ফাঁকা থাকলে
বিশাল কেত্তন হয়ে গেছে এখানে।
গাড়ির অবস্থা
আমাদের গাড়ির অবস্থা রীতিমতো শোচনীয়, মানে পুরোপুরি শোচনীয়।
দেখি পুরো নামাতে হবে না বুঝলি,
তার মধ্যে আমরা কি করেছি, চাকা খুলতে যাওয়ার যে
গরম হয়েছে, গরম হয়েছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
মেন প্রসেসটা ওটাই ভুল করেছি। প্রথমে আগে চাকার আমি শিখিয়ে দিচ্ছি, যারা নতুন নতুন এরকম আমার মতো পারো না এসব ম্যামেচার একদম নুব, তাদের জন্য বলছি আগে তোমরা গাড়িটা তোলার এই রডটা দিয়ে তুলতে হয় আগে, ঠিক আছে?
ওকে, which one?
এটা তোলার আগে এইটা তোলার আগে এই চারটে স্ক্রু খুলতে হবে, ঠিক আছে? মানে ঢিলা করতে হবে, পুরোটা খুলতে হবে না, ঢিলা করতে হবে, তারপরে এটাকে নামাতে হবে, ঠিক আছে? না আমরা আগেই এটাকে উঠিয়ে দিয়েছি, আরো নামাতে হবে।
হচ্ছে না ভাই, আর নামা
নাইস। তো এই হচ্ছে প্রসেস। এবার যারা এটা করার আগে আগে এটা করে নেবে, তুলে দেবে গাড়িটা, তাহলে আবার খাটতে হবে তাদেরকে, নাহলে চাকাটা ঘুরে যাবে বেসিক্যালি। আমি কি ঠিক ঘুরাচ্ছি?
নামা নামা নামা।
নামাতে হবে। আচ্ছা, ওর নাম হচ্ছে মঙ্গল, কিন্তু আজকে বৃহস্পতিবার, আমি বললাম তাকে তোর নামটা চেঞ্জ করে বৃহস্পতি করা হোক, ঠিক আছে?
আজকে বেশি
প্লিজ ইগনোর my look, আমি খুব সুন্দর দেখতে হয়ে গেছি এখন, মানে
কিন্তু মঙ্গল এখানে কি করছিস তুই?
তো দারুণ দারুণ লাগছে আমাকে দেখতে।
মঙ্গলের এটা রেগুলার ডিউটি, আমি জানি মঙ্গল।
আর ওই রাস্তাটা দেখো, যে রাস্তাটা ফাঁসলাম।
আমি কিন্তু মঙ্গল মঙ্গল আমি কিন্তু ধরে বেড়েছি তোমার ডিউটিটা, ঠিক তো?
ভাই ভাই আমি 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 উঠছি, ছেড়ে দে, ছেড়ে দে।
দাদা
আমি আমার করুন
আমি জুতোর মধ্যে ঢুকে গেলে কিন্তু এটা বিপদ হবে।
এদিকে খোলো মঙ্গল, খুলে নাও খুলে নাও।
মঙ্গল মঙ্গল,
লাগলো লাগলো, কেটে গেছে, ওই যে খুলে গেছে,
কেটে গেছে
এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা গাড়ির, তাও আমরা ছেপলে যাচ্ছি।
খুলে গেছে।
আমাদের জীবনে ভগবান বলছে আমাদের জীবনে শিক্ষা হবে না, শিক্ষা বলে যে বস্তুটি সেটি আমাদের
আর কি বক বক করে যাচ্ছে কোন।
কেটে গেছে দেখতো মিতা, এখনো গ্যারেজেই কাজ করে মঙ্গল, তাই তো?
মধ্যে নেই।
মঙ্গল ডিটেকটিভ আবিরের থেকে বাঁচতে পারবে না তুমি।
সো বন্ধুরা, অবস্থা খারাপ হয়ে গেছে ফুল, এই গরমের মধ্যে গাড়ি ফেসে শেষ।
মঙ্গল মঙ্গল
মোটামুটি এখন আমরা মানে জয়ের পথে রয়েছি, একদম সাকসেসের পথে রয়েছি আমরা।
আজকে গ্যারেজের কাজটাও শিখে নিলাম মোটামুটি।
আমাদের বাকি বন্ধুগণ,
মেহেন্দি হে হাত মে।
গাড়ির অবস্থা চকচক করছে গাড়িটা পুরো। উফ, আরেকটা গেল বেঁধে এখানে এক্ষুনি, যা তা অবস্থা দেখো, চাকা বেঁধে গেছে, দেখো দেখো।
গেল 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 গেল।
এটা বড় চাকা না, বড় চাকা হয়ে যেতে পারে, প্রচুর মাল আছে। গেল, পুরো সামনের চাকা উঠে যাচ্ছে ভাই, ফুল কেস।
গেল গেল গেল। মানে আমি বুঝতে পারি না যে এইসব রাস্তাগুলোর আগে কেন কিছু দেওয়া হয় না, কোনো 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 ইনফরমেশন কিচ্ছু ছিল না। আর এতগুলো গাড়ি দাঁড়িয়ে থাকবে এটার জন্য।
না না, মেন ব্যাপারটা হচ্ছে ওরা ভেবে নিয়েছে যে ব্রিজটা রেডি হবে ততদিন আর কি খরচা করবো।
আরে কবে রেডি হবে ভাই?
এ দাঁড়া আবার বিলটা হয়ে গেছে।
গেল
শেষ মঙ্গল হাওয়া বেরিয়ে গেল না?
মঙ্গল ফাইনালি ঠিক হয়ে গেছে ভাই,
না।
দেখি মঙ্গলকে, মঙ্গলকে তোর মানি ব্যাগটা দে রাহুল।
রেড সাকসেস। এবার কিন্তু এখানে সেই গাড়িটা এখনো পড়ে রয়েছে সেই জায়গাটাতেই ভাই, আলাদাই কেস হয়ে গেল এখানে। আমরা তো এই রাস্তা দিয়ে আর যাচ্ছি না, আমরা উল্টো রাস্তা ধরছি।
আমরা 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 মঙ্গলকে একটু খুশি করে দিই।
এরকম এক্সপিরিয়েন্স হলো, আমি ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। মানে প্লিজ এরকম এরকম বৃষ্টির সময় এই ধরনের রাস্তা একটু বুঝে, মানে আমরা বুঝতেই পারিনি যে এতটা ফাঁক ছিল।
কিন্তু এই যে আমাদের ভাই আজকে হেল্প করেছে মঙ্গল, ঠিক আছে মঙ্গল তুমি
এই দাঁড়িয়ে মঙ্গল ভাই, মঙ্গলের সাথে আমরা একটা ছবি তুলে নিলাম একসাথে। বিরাট খুশি ছেলে, আমরা মোটামুটি
ও নাচছে।
বলছি তোর থেকে ভাগ চাইলে দিবি না কিন্তু কাউকে, ঠিক আছে? লুকিয়ে নিয়েছিস তো?
তোর। হ্যাঁ
হ্যাঁ দাদা টাটা।
দেখাবি না কাউকে।
টাটা,
এই হ্যাঁ বাজার ঘুরে ঘুরে যা,
ওরা
হ্যাঁ
এ সামনে পাবি আর ওখান থেকে ও রাস্তা পাবি সামনে।
ঠিক আছে, Thank you. মোটামুটি মানে অনেকটাই হেল্প করে দিয়েছে মঙ্গল বলেছে যে ছেলেটি, বাচ্চা ছেলে। তো আমরা ওকে একটা টাকা দিয়েছি, ওটা দিয়ে এত খুশি, মানে নাচতে নাচতে যাচ্ছে রীতিমতো। মানে
রাস্তার লোকগুলোকে ডেকে ডেকে দেখাচ্ছি।
দেখাচ্ছে আবার
এই যাত্রায় তো বেঁচে গেলাম, জেসিবিটা হেল্প করলো, এই ছেলেটা হেল্প করলো। নাহলে যে মানে এইখানে যদি রাত্রেবেলা ফাঁসতাম বা ভোরবেলা ফাঁসতাম যে কি হতো। তো এই জন্য সবাইকে একটা কথা বলবো যে এই ধরনের রাস্তাগুলো একটু দেখে শুনে
এসি কি চলছে?
এসে চালাচ্ছি কাজ তো।
সবাই চালিও, স্টে সেফ, বাই।
তুই একটু চশমাটা।